তাও পরিষ্কার আসছে। আমার হাতে কি নিয়ে নিয়েছি? পালকি নিয়ে নিয়েছি।
ও লাইট।
আমরা গাড়িতে উঠে গেছি, গাড়ি ছেড়ে দিয়েছে। লাইটটা জ্বালা একটু। এই গাড়িটা ছাড়লো সব। Tata, bye bye.
এরাও আসবে।
হ্যাঁ আসবে তো নিশ্চয়ই, পরের গাড়িতে আসবে আবার। রেখাশ্রী ভবন গেট, এই যে আমরা এসে গেছি বিয়াবাড়ির লজে। এই দিয়ে আর গাড়ি থেকে নামলাম। এই যে এটা হলো গাড়ি, এটা বারাসাত রোড। আমার লাইটটা মুখে পড়ছে এত। এইটা আমি নিয়েছি সূচিপত্র তথ্যের। আর এই হলো গেট। ও মামি এদিকে আসো। এই যে ফুচকা স্টলে চলে এসেছি। দাও একটা পাতা দাও। বিবেক, খাওয়া ফুচকা কেমন হয়েছে? ফুচকা নিয়ে নিলাম এসেই। গরম গরম কফি, গরম গরম কফি আর পকোড়া। আনুক, আনলে তারপরে খাবো। হারাতে ফুচকা খেয়ে আয় যা, ফুচকা খেয়ে আয় যা। কার ব্যাগ এটা? না তাড়াতাড়ি বসেন। মাই গড, সবাই খা। তুই পেছন ঘুরে থাকবি আমার গোল হ। হ্যাঁ ওরা বসে থাক। এ একবার সিট উঠলে আর সিট পাওয়া যাবে না। ম্যাও ভেজ না নন ভেজ খাচ্ছিস? ভেজ, ওই ভেজ পেয়েছে, ও বলছে নন ভেজ পেয়েছি।
দুটোই আছে।
তুই দুটোই পেয়েছিস? দেখা তো কিভাবে খাচ্ছিস।
এইটা কিন্তু আর না।
নতুন দিদির আগমন হয়েছে। বাবা ভালো লাগছে, ভালোই সাজিয়েছিস জয়া। সাজানোর মাস্টার এনি। আর এই যে সাজিয়েছে, ভালোই সাজিয়েছে। কি বলে, যারা যারা সাজতে চান চলে আসবেন এনার কাছে। হ্যাঁ ম্যাও।